লাই না বুঝলি অয়ন, বুঝলি অয়ন তোলা না আমার ঝাঁঝরা প্রচুর
লেগ বাই চার, স্ট্রাইকে রয়েছে টুকলা,
ঠিকই বলেছে।
বোলিংয়ে জাইদুল।
লাইভ হচ্ছে অসাধারণ লাইভ করছে। তোমার পা দেখ ডিম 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 হয়ে গেছে, মানে এত কামড়েছি রে। ঠিক আছে
হালকা টাচে ফিল্ডিংকে বোকা বানিয়ে লেগের দিকে চার, একটা সুন্দর দেখতে পেলাম টুকলার ব্যাট থেকে।
পেনটা দে এক মিনিট দে, তো ফোনটা দে। তুই একটা বুঝতে পারছি না কি হচ্ছে এখানটা, ফোন দেখে নি কেন।
একবারের শেষে আঠেরোটি রান সংগ্রহ করেছে কোনো উইকেট না হারিয়ে বোস অ্যান্ড কোম্পানি। এক ওভারের সমাপ্তি, এক ওভারের শেষে আঠেরো রান বোস অ্যান্ড কোম্পানি কোনো উইকেট না হারিয়ে। চার মিসফিল্ড, প্রচেষ্টা সুন্দর হলেও এটি ভুল বোঝাবুঝি, অতিরিক্ত চার রান বেরিয়ে গেল। ডট বল রাকিব সুন্দর বল করলো, স্ট্রাইকে চিরন। একটা সুন্দর ফিল্ডিং দেখতে পেলাম, তার সাথে দলীয় মূল্যবান তিন তিনটি রান বাঁচিয়ে দিলেন।
আবারও চার, সেই লেগের দিকে একই জায়গায় দু দুবার ফিল্ডিংকে বোকা বানিয়ে সুন্দরভাবে চার। দু ওভারের শেষে কোনো উইকেট না হারিয়ে সাতাশটি রান সংগ্রহ করেছে বোস অ্যান্ড কোম্পানি। শুরু হতে যাচ্ছে তৃতীয় বোলার, নতুন বোলার হামলিন এফসির সানু, স্ট্রাইকে রয়েছেন চিরন। আবারও সুন্দর একটি সেভ দিয়ে মূল্যবান চারটি রান বাঁচিয়ে দিলেন। লেগ বাই চার, ব্যাটিং এ আছে চিরন, তার সাথে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একত্রিশ। চলছে তৃতীয় ওভার, একটি সুন্দর রান, তার সাথে চুরি করে নিল এক একটি রান। পরবর্তী বলটি ডট বল, বোলিংয়ে সানু, আবার একটি ডট বল। তৃতীয় ওভারের শেষে কোনো উইকেট না হারিয়ে পঁয়ত্রিশটি রান সংগ্রহ করেছে বোস অ্যান্ড কোম্পানি।
কি বলো মা, ভুলে যাচ্ছিস না দাদা? এবার গান বন্ধ করবে নাকি? কত কর কত কর সঙ্গে সঙ্গে করবে।
কি গান করছে? ফাংশন হচ্ছে।
মোনালিসা, মোনালিসা, হাই গাইস, আমি মোনালিসা এসে গেছি আপনাদের ফকিং দেখাতে।
বোলিং এ জাইদুল, স্ট্রাইকে রয়েছেন চিরঞ্জিত।
আরে মারা কোথা থেকে এরা জুটে এসে দাঁড় করিয়ে সেই মণিপুরে কিরকম কেস হয়েছিল জানিস, সেরকম করে দিল। খুব বাজে, খুব বাজে।
চিরঞ্জিতের ব্যাট থেকে একটি চার চলে এলো। তার সাথে দলীয় চার চারটি রান বাড়িয়ে নিলেন চিরঞ্জিত। বোলিং এ রয়েছেন জাইদুল,
ভালো লাগে
ডিপের দিকে প্রচেষ্টা কিন্তু ব্যর্থ।
টেম্পল কর তাহলে।
চার, অফের দিকে হালকা টাচে বলের গতিটাকে কাজে লাগিয়ে ব্যাটিংয়ে চিরঞ্জিত, তার সাথে একটি চার। আবারও চার চিরঞ্জিতের ব্যাট থেকে। চলছে চতুর্থ ওভার, দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে চুয়াল্লিশ। উইকেট, ভুল বোঝাবুঝির কারণে একটি মূল্যবান উইকেট ফিরে যেতে হলো চিরঞ্জিতকে। নতুন ব্যাটসম্যান ভূষণ কোম্পানির সেন্টু, স্ট্রাইকে সেন্টু, বোলিংয়ে রাকিব। চিরঞ্জিত এবং টুকলার একটি সুন্দর পার্টনারশিপ আমরা দেখলাম। নতুন বোলার সামনে এসে রাকিব, স্ট্রাইকে সেন্টু। মিসফিল্ড, তার সাথে বাইচার, আবারও মিসফিল্ড। ধীরে ধীরে পরপর দুবারে দুটো চার চলে এলো। দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে বাহান্ন। এক্ষেত্রে সুন্দর ফিল্ড, তার সাথে একটি রান চুরি করে নিলেন। স্ট্রাইকে টুকলা।
ইনিয়েস্টাকে নিয়ে নেওয়ার জন্য এ করছে।
আবারও হোয়াইট বল, তার সাথে চার, পাঁচ রান অতিরিক্ত।
টুকলার ব্যাট থেকে চলে এলো একটি চার। ধীরে ধীরে দলীয় রান সংখ্যা বেড়েই চলেছে। এখনো পর্যন্ত দলীয় রান সংখ্যা বোস অ্যান্ড কোম্পানির একষট্টি। চলছে পঞ্চম ওভার। বল নিয়ে এসেছেন রাকিব, স্ট্রাইকে বোস অ্যান্ড কোম্পানির টুকলা। উইকেট সরাসরি ব্যাটে লেগে মাঠের বাইরে, অর্থাৎ টুকলাকে ফিরে যেতে হলো প্যাভিলিয়নে। নতুন নতুন ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যানের নামটা একটু বলো। রজত। পঞ্চম ওভারের শেষে বোস অ্যান্ড কোম্পানি দুই উইকেটের বিনিময়ে বাষট্টি রান সংগ্রহ করেছে। চলছে আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা। এরপর আমরা কোয়ার্টার কোয়ার্টার ফাইনাল রাউন্ডে চলে যাব।
কোথায় বাড়ি দুজনে? দুইয়ের বাড়ি কোথায়?
বোলার রয়েছেন আজাদ, স্ট্রাইকে সেন্টু। আবারও ব্যাটে লেগে সরাসরি মাঠের বাইরে উইকেট হারিয়ে চলে গেলেন সেন্টু। সন্টু নতুন সন্টু নতুন ব্যাটসম্যান সন্টু। চার, সন্টু ব্যাট থেকে প্রথম বলেই চার, আবারও চার, পরপর দু বলে দুটি চার। শেষ ওভারে ব্যাটিং এর ঠিকঠাক দেখাচ্ছেন যেন সন্টু। আবারও চার, পরপর তিন বলে তিনটি চার, হোসেন কোম্পানির Santu. Wide ball, wide ball, wide ball by চার, একটি রান চুরি করে নিলেন হোসেন কোম্পানির সন্টু। তার সাথে ওভারের সমাপ্তি। ছ ওভারের শেষে চুরাশি রান সংগ্রহ করেছে দুই উইকেটের বিনিময়ে।